অগ্রহায়ণ মাস মানে বিয়ের মরশুম। আর এই বিয়ের মরশুমে আমাদের বাঙালিদের মোটামুটি সবারই কম বেশি নেমন্তন্ন হয়েই থাকে। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আর সেরকমই একটা সুন্দর সন্ধ্যায় আমরা হাজির হলাম আমাদের প্রতিবেশী দিদি সৌমিতা দি ও সরকার দায়ের একমাত্র কন্যা আর সুস্মিতা ও শৌনকের শুভ বিবাহের শুভক্ষণে আমরা হাজির হয়েছি একেবারে অঞ্জনা কনভেনশন হলে। আর কনভেনশন হলটি ছিল ওয়্যারলেস গেট রয়্যাল পার্কের পাশেই কামধেনুর ওখানে। আর এই কনভেনশন হলে আমার প্রথম আসা। দেখি ভেতরে গিয়ে কেমন, ভেতরটা বেশ ভালো সাজিয়েছে আর কি। তাহলে চলুন আমার সঙ্গে আর দেখুন। আর বিয়ে মানেই আনন্দ, উল্লাস, খাওয়া দাওয়া, গল্প আড্ডা সব কিছু মিলিয়ে বেশ জমজমাটি একটা সন্ধ্যা। বেশ ডেকোরেশনটা খুব ভালো ছিল। তাহলে চলুন ভেতরে দেখা যাক কেমন। ভেতরে প্রবেশ করার পর দেখি একেবারে ফাঁকা, কনের সাজতে বহু দেরি, এখনও সাজ কমপ্লিট হয়নি, অনেকটা সময় লাগবে। কি করব, আমি একটু ছবিও তুলে নিলাম। কনে আসার তো বহু দেরি, একেবারে সোজা চলে গেলাম খাবারের কাউন্টারে। এখানে অনেক রকম খাবারের স্টল ছিল, মকটেলের ব্যবস্থা ছিল। স্টার্টারে ছিল chicken reshmi kebab, chicken tandoori, corn fry, mocktail counter তো ছিলই, পাপড়ি চাট, দই বড়া, পনির সাটে, সব ভালো বেশ খাবারের আয়োজন ছিল। আর দেখা হলো প্রতিবেশী আর এক দিদি তনুশ্রী দি ও বেড়া বৌদির সঙ্গে। সব কনে আসার অপেক্ষায় বসে আছে, কখন কনে আসবে সেজে, কারণ প্রচুর সময় লাগছে। অনেকেই এসে এসে ঘোরাফেরা করছে, কনে নেই। আর এই সেলফির জায়গাটা বেশ সুন্দর করেছে, যে কেউ এসে সেলফিটা তুলবে মনের আনন্দে। আর আমি সব খাবারের মধ্যে পনির সাটে আর কর্ন ফ্রাইটা নিয়ে নিলাম। আর খেলাম পাপড়ি চাট। ময়ূখ আবার এদিকে মেতে আছে মকটেল নিয়ে, ময়ূখের খুব পছন্দের। কি বলবো, পনির সাটে আর কর্ন ফ্রাইটা দুর্দান্ত ছিল খেতে। আমি চিকেনের রেশমি কাবাব, যেটা চিকেন রেশমি কাবাব, সেটা আমার কাছে অত ভালো লাগেনি। পনির সাটে যেমন টেস্টি লেগেছে আমার কাছে। খেতে খেতে আবার একটু তনুশ্রী দিয়ের সঙ্গে একটু ছবিও তুলে নিলাম। তারপর ইচ্ছা হলো একটু জিলেবি আর রাবড়ি খাওয়ার, তো এক প্লেট নিয়েই নিলাম। বেশ লাগছিল, এটার স্বাদ কিন্তু দারুণ ছিল। পর চলে গেলাম সোজা কিছু চেনা দিদি বৌদিদের সঙ্গে দেখা করলাম আর ছবিও তুললাম। আর ছবি না তুললে হবে না, আনন্দ মানেই ছবি তোলা। সবাই একসঙ্গে ছবি তুললাম এবং ছবি শেয়ার করতে হবে, সেই গল্প আড্ডাও হলো। তারপর আবার আমাদের খুব কাছের এক বৌদি ও আমাদের মেয়ে দেখা হলো, তার সঙ্গে ছবি তুললাম। আমাদের দাদা জয়দেবদার সঙ্গেও দেখা হলো।
এবার আমাদের পালা, আমার আর বরমশাইয়ের পালা সেলফি তোলার। আর বরমশাই আর আমি সেলফি তুলবো না সেটা তো হয় না। সেলফি তোলার পর সোজা চলে গেলাম, কনে রেডি হয়ে চলে এসছে, একেবারে বসে গেছে। এখন কনের সঙ্গে দেখা করার পালা এবং কনের জন্য যে উপহার এনেছি সেটা দেবার পালা, তো সেটাই করলাম। কনেকে খুব মিষ্টি লাগছিল, আর সুস্মিতাকে আর সৌমিতা দিকেও অসাধারণ লাগছিল দেখতে। তাদের সঙ্গে একটু ছবিও তুলে নিলাম। এই হলো আমাদের নতুন জামাই। নতুন জামাই বসে আছে, বেশ ভালো হয়েছে আমাদের জামাই দেখতে, বেশ সুন্দর। নতুন জামাইকে দেখার পর আমরা সোজা চলে এলাম খাবার টেবিলে। খাবার টেবিলে মেনু কার্ডটি বেশ অন্যরকম ছিল। আর খাবারে প্রথম প্লেটে হাজির হলো মশালা কুলচা, সঙ্গে চানা, খেতে বেশ টেস্টি ছিল। তারপর চলে এলো ভেটকি ফ্রাই, একেবারে বড় বড় সাইজের, সেটাও খেতে বেশ ভালো ছিল। এর পরপরই চলে এলো একেবারে সাদা ভাত, সঙ্গে দই কাতলা। দই কাতলাটা সব রেসিপির মধ্যে আমার কাছে বেস্ট লেগেছে। মাছের স্বাদও ছিল দুর্দান্ত। আর কাতলা মাছের এই রেসিপি খেতে খেতে চলে এলো একেবারে ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরিটাও বেশ ছিল। তারপর চলে এলো একেবারে গরম গরম মাটন বিরিয়ানি। বিরিয়ানিটাও ছিল এক কথায় দারুণ। তারপর চলে এলো চাটনি, পাঁপড় আর সবশেষে মিষ্টি, এক গুড়ের রসগোল্লা আর কালাকাঁদ। তারপর হাত ধোয়ার পালা। সবশেষে রয়েছে পানের স্টল, সঙ্গে আইসক্রিম। আর তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবে।